রাত বারোটা সাতচল্লিশ মিনিট, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ বাড়িটা আস্তে দুলে উঠল। প্রথমে কেউ গুরুত্ব দিল না, কিন্তু ঠিক দশ সেকেন্ড পরে আরও জোরে কাঁপুনি। দেয়ালের ঘড়িটা টিকটিক করে এক পাশে হেলে পড়তে লাগল। বাবু ভয়ে বলল, আম্মু, এটা কি ভূমিকম্প? আমি ওকে শক্ত করে জড়িয়ে ধরলাম। চারদিকে জানালার টন টন শব্দ, মেঝে যেন নিচে নেমে যাচ্ছে। হঠাৎ ঝপ করে আলো নিভে গেল, পুরো বাড়ি অন্ধকার। পাশের বাসা থেকে চিৎকার, বাইরে যান, ভূমিকম্প! শিশুর কান্না, দরজা ধাক্কার শব্দ, বিল্ডিংটা যেন দুলে দুলে ভেঙে পড়বে। তখনই বুঝলাম এটা ছোট কম্পন না, বড় কিছু শুরু হয়েছে। বাবু কাপা কণ্ঠে বলল, আম্মু, আল্লাহ আমাদের বাঁচাইবেন তো? আমি বললাম, হ্যাঁ বাবু, আল্লাহর উপর ভরসা রাখো। দোয়া করতে করতে আমরা রাস্তায় দাঁড়ালাম। হঠাৎ সব কাঁপুনি থেমে গেল।